আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ন্যাচারাল উপায়ে ওজন কমাতে যাচ্ছেন তাদের জন্য এই ন্যানো স্লিমিং জুস। এই সাপ্লিমেন্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত। এই সাপ্লিমেন্টে যেই যেই উপাদানগুলো দেওয়া আছে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারেন। এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম হচ্ছে রাতে খাওয়ার আগে এক কাপ পানির সাথে এক চামচ ন্যানো স্লিমিং জুস এবং একটু লেবুর রস আর একটু আদার টুকরো মিশিয়ে খেয়ে নেবেন। এই সাপ্লিমেন্টটি সেবনের ফলে এক মাসে সাত থেকে আট কেজির মতো ওজন কমাতে পারে, তা আবার সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। যারা এই সাপ্লিমেন্টটি পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই সাপ্লিমেন্টটি ক্রয় করার আগে অবশ্যই আসল নকল দেখে নেবেন। কিছু প্রক্রিয়া আপনাদের দেখিয়ে দিই আসলটা কিভাবে চিনবেন। দেখেন প্যাকেটের পিছনে কিউআর কোড থাকে, স্ক্যান করলে এখানে একটা অথেন্টিকেশন কোড আছে, ঘষে বের করলে আসল নকল বুঝতে পারবেন। এবং দেখেন এখানে বিএসটিআই অনুমোদিত একটা সিল থাকবে। এছাড়াও এই প্যাকেটটা খোলার পরে ভিতরের প্যাকেটে এলিট কর্পোরেশন পুরো গায়ে লেখা থাকবে ভিতরের প্যাকেটে। সবথেকে বড় কথা হচ্ছে আমরা একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দিব। সো নিশ্চিন্তে এই প্রোডাক্টটি পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।